জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনটি, ঢাকা বিমানবন্দর হয়ে চলে এসেছে ট্রেনটি। এটি চলে যাবে রাজশাহী, দিনাজপুর। যারা যেতে চান তারা কিন্তু যেতে পারবেন। এখন সময় হচ্ছে 11টা 35। বিশাল বড় এই ট্রেনটি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। ট্রেনের মধ্যে কিন্তু আমরা তেমন একটা ভিড় দেখতে পাই নাই, তাই আপনারা যারা যাবেন তারা কিন্তু জয়দেবপুরে কাউন্টার রয়েছে স্টেশনে, তো এখান থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। খুবই বিশাল এই বড় ট্রেনটি ইতিমধ্যে ট্রেনটি চলে গেল কিন্তু আমাদের জয়দেবপুর ছেড়ে।